আসসালামু আলাইকুম। ক্ষমতা আছে বলে কি কাউকে ক্লোজ করা উচিত? আপনি পারতেছেন, আপনার ক্ষমতা আছে, এই জন্য ক্লোজ করে দিবেন এক নোটিশে। যদি আপনার সাথে ঘটে এটা কেমন হবে তাইলে? প্লিজ নিজেকে নিয়ে আগে ভাবেন। আর আপনার কোনো সহকর্মী আপনার অধীনে কাজ করে, আপনি তার হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা, দয়া করে কাউকে ক্লোজ করার আগে তাকে একাধিকবার লিখিতভাবে নোটিশ করেন, সে যেন মানসিকভাবে প্রস্তুত থাকে যে সে পারতেছে না বিধায় তার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে অথবা ঘটতে পারে। কথা নাই বার্তা নাই, একটা মিটিংয়ের মধ্যে কোনো একটা বিষয়ের উপর ভিত্তি করে ঠাস করে ক্লোজ করে দিলেন। এই লোকটা প্রস্তুত ছিল এই ঘটনার জন্যে? সে পরিবারের সামনে দাঁড়াবে কিভাবে? অথবা হঠাৎ করে সে তো একটা চাকরি খুঁজে নিতে হবে তাকে, এই সময়টাও তো আমরা তাকে দিলাম না। তো প্রত্যেকটা মানুষই তো ভাই পরিবার নিয়ে বাস করে, আমরা তো পশু পাখি কেউ না। আর সবার কাজের কর্মদক্ষতা একরকম কখনোই হবে না। আপনি যা প্রত্যাশা করেন তার কাছে, আপনি যদি তা না পান, চেষ্টা করেন তার কাছ থেকে তাকে ট্রেনিং করে তার কাছ থেকে বের করে নিয়ে আসার জন্য। এটা হবে ভালো একজন কর্মকর্তার কাজ অথবা একজন লিডারের কাজ। আর যদি মনে করেন না সে আসলে পরিবর্তন হচ্ছে না, আপনি অনেক চেষ্টা করতেছেন, আপনি বারবার তাকে মৌখিকভাবে নোটিশ করার পাশাপাশি আপনি তাকে হচ্ছে লিখিতভাবে নোটিশ করেন এবং সে যেন মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকে যে আসলে সে পারে নাই বিধায় অথবা সে পারতেছে না বিধায় তার এই ঘটনাটা ঘটলো তার জন্যে। হ্যাঁ, ন্যায়পরায়ণতা এবং অসততার যদি কোনো ঘটনা ঘটে যায় কিংবা যদি আপনার চোখে পড়ে, কখনোই বরদাস্ত করবেন না, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু যদি এমন হয় যে সে আসলে কাজ পারতেছে না অথবা প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারতেছে না কর্মক্ষেত্রে, সেক্ষেত্রে সময় দেওয়া উচিত। প্রথমে তাকে তৈরি করে নেওয়ার চেষ্টা করতে হবে। একাধিকবার চেষ্টার পরে যদি ব্যর্থ হন এবং আপনার যদি মনে হয় এটা সম্ভব না, যদি এটা সম্ভব হয় যে বদলি করে তার কাছ থেকে কাজ বের করে আনা যাবে, সেটা হচ্ছে অপশনটা ইউজ করা যেতে পারে। যতক্ষণ পর্যন্ত একটা মানুষকে ইউজ করা যাবে আপনার কাজ আদায়ের জন্য, আপনার কোম্পানির কাজ আদায়ের জন্য অথবা হচ্ছে আপনার কর্মের তাগিদে কাজ আদায়ের জন্য, ততক্ষণ চেষ্টা করা উচিত। কাউকে হঠাৎ করে ক্লোজ করা এটা কোনো ক্রমেই যুক্তিসঙ্গত না এবং আমি দ্বিমত প্রকাশ করছি, একবারে স্ট্রংলি দ্বিমত প্রকাশ প্রকাশ করছি। আমি জানি না আপনি আমার সাথে একমত হবেন কিনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।